হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. আজকে global village চললাম বন্ধুদের সাথে, আর এই অভিজ্ঞতাটা ঠিক কীরকম ছিল সেটাই শেয়ার করব আজ আপনাদের সাথে। প্রতি বছর উইন্টারে আমরা global village যাই ফ্যামিলির সাথে। প্রথমবার আমরা বন্ধুরা মিলে প্ল্যান করলাম global village যাওয়ার জন্য, তাও আবার বাসে করে। এই গ্লোবাল ভিলেজের বাস নাকি নতুনই শুরু হয়েছে অক্টোবর থেকে, লাস্ট ইয়ারের। আগে জানা ছিল না, তাই শুনেই সবাই আমরা ভীষণ উৎসাহিত হয়ে গেলাম। তাই এবার প্ল্যান করে ফেললাম যে বাসে করে যাব global village. 40 থেকে 45 মিনিটস টাইম লাগবে এখান থেকে global village ডাইরেক্ট, মাঝে কোথাও আর দাঁড়াবে না। এখন 3টে বাজে, 3:10-এ ঠিক বাস ছাড়লো। বাইরের ভিউটা ঠিক এইরকম ছিল, ফুল, গাছপালা আর শুনশান রাস্তা। না না, শুনশান নয়, গাড়ি ঘোড়া চলছে অনেকই, ভেতর থেকে আমরা কিছুই আওয়াজ বুঝে উঠতে পারছি না। আর এত স্মুথলি গাড়ি চলছিল সত্যি। আর আমরা তো গল্প করতে করতে কখন global village পৌঁছে গেলাম 40 মিনিট বুঝতেই পারলাম না। আমাদের বিল্ডিং থেকে আমি, মনিকা, রিচা আর প্রীতি রওনা দিলাম, আর সুপ্রিয়া আসবে অফিস করে তারপর। আচ্ছা, গাড়ি ভাড়া তো বলাই হয়নি। বাসের ভাড়া লাগলো 10 দিরাম। 10 দিরাম মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 220-30 টাকা মতো। চলুন পৌঁছে গেছি global village. টিকিট আমরা অনলাইন বুকিং করে এসেছি, দাঁড়িয়ে আছি এখন গেট খোলার অপেক্ষায়। বিকেল ঠিক 4টের সময় এই মেলার গেট ওপেন করা হয়, আর ভেতরের ভিউটা ঠিক এই রকম ছিল। চলুন, এখনও তো সূর্যের লাইট আছে, তাই একদম ভিউটা অন্যরকম। আবার যখন সব লাইটগুলো জ্বলে উঠবে তখন আবার আরেক মনোরম দৃশ্য।
टर्की चलो, टर्की का सफर करके आते हैं।
প্রথমেই ঢুকে পড়লাম আমরা টার্কি দেশে। টার্কি মানেই ফেমাস আইসক্রিম, সেটাই আসে আমাদের সবার মাথাতে। আইসক্রিম ছাড়া আর কী কী ঠিক পাওয়া যাচ্ছে চলুন সেগুলো একটু এক নজরে দেখে ফেলি। তার আগে বলি এই মেলাটা কবে থেকে চলে। মেলা শুরু হয় গ্লোবাল ভিলেজের অক্টোবর থেকে আর শেষ হয় এপ্রিল পর্যন্ত। মানে এপ্রিলে যদি ওয়েদার ভীষণ ভালো থাকে তাহলে এপ্রিলের শেষ পর্যন্ত এই মেলা চলে, আর যদি খুব গরম পড়ে যায় তাহলে মার্চের শেষে বা এপ্রিলের মাঝামাঝি এই মেলা শেষ হয়ে যায়। শপিং করার জন্য বেশিরভাগ সময় আমরা আসি এই শেষের দিকে, মানে যখন মেলা শেষ হয়ে যাবে তার 15-20 দিন এক মাস আগে।
তাহলে কি হয়, অনেক বার্গেনিং করে ভালো জিনিস পাওয়া যায়। আজকে আমরা বেশ কিছু জিনিস কেনাকাটা করার উদ্দেশ্যে এসেছি, আর তার জন্য যাব পাকিস্তান, আফগানিস্তান। কোথায় আমরা কি কিনলাম, কত দামে, সেটা শেয়ার করব আজ এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। এক নজরেই দেখিয়ে দিলাম আমরা আপনাদের টার্কি দেশ। এক জায়গাতেই বিভিন্ন দেশের বিপুল সম্ভার পাওয়া যায়। এখন আমরা ঢুকে পড়েছি একটা লাইটের দোকানে। লাইটগুলো কিন্তু ভারী সুন্দর। চেষ্টা করলাম একটু বার্গেনিং করার, কিন্তু বিশেষ কম করতে আমরা পারলাম না। টার্কি দেশে একটা রাউন্ড লাগিয়ে বেরিয়ে পড়লাম। সুপ্রিয়া চলে এসেছে। এবার সবাই মিলে ভাবছি একটু চা খাবো। এখন ওই 5টা মতো বাজে, তাই একটু চা খেয়ে গলা ভিজিয়ে এনার্জি সঞ্চয় করে ঘোরা শুরু হবে। আমার এই লেডিস গ্রুপের সঙ্গে তো আপনাদের ভালো করে পরিচয় করানোই হয়নি। হোয়াইট ড্রেসে আছে মনিকা, তারপর ব্লু টি শার্টে আছে প্রীতি, তারপর রিচা, আর এদিকে ব্ল্যাক ড্রেসে এটা হলো সুপ্রিয়া। আমরা পাঁচজনেই চলে এসেছি আজকে global village. এখন নিয়ে নিয়েছি আমরা বড়া পাও, একটু করে বড়া পাও আর চা খেয়ে নিচ্ছি প্রথমেই।
मतलब मिर्ची दो,
मिर्ची।
मिर्ची नहीं दिए।
गार्लिक वाला चटनी नहीं है, ड्राई वाला।
ड्राई वाला नहीं है उनके पास, इसमें है,
है, ऐसे कैसे देते हैं? ये तो मोमोज वाली चटनी देती होगी।
इसमें भी मिर्ची दे दो 2-3।
2-3 मिर्ची।
ये लो। के शक्ल से तो नहीं लग रहा अच्छा है।
टेस्ट करो। सूट और घाघरा चोली पीसेस वगैरह बहुत अच्छा मिलता है बोलते हैं। चलो देखते हैं थोड़ा।
मैंने लिया तो था ये ना, ऐसे लेके गई थी वो कट करा कर।
हाँ। फर्स्ट में कितना करके? चल।
এখন আমরা পাকিস্তানের প্যাভিলিয়নে ঢুকে পড়েছি। অনেক দিন থেকে আমার একটা লেদার জ্যাকেট কেনার ইচ্ছে ছিল। চলুন দেখি আজকে এখানে পছন্দ মতো কিছু পাই কিনা।
हाँ।
शॉल चाहिए था ये दिखा दीजिए, कलर है तो कोई इसका नहीं, नेक पे ये जाएगा, ऐसे रहेगा नहीं।
ओ हाँ।
नहीं, सीधा रखो, सीधा सीधा। इधर बटन भी है।
बटन भी है कहाँ पे?
ये बटन नहीं, गले में।
गलन बटन है।
Okay.
So it is like a collar जैसा ऐसा।
Okay.
Like this.
या
ऐसे रकम बंद करो।
वाओ।
Nice it is. कितना लगाएगा लास्ट इसका बोलो?
हाँ ऐसे रकम।
दो पीस आप लोग लोगे?
सिस्टर मेरी बात सुनो, ये पहले हम बेचता था 100।
এই ব্যাগগুলো আমি আর মনিকা কিনেছি অনলাইন থেকে। ব্যাগগুলো বেশ সুন্দর, ছোট করে ফোল্ড করলে একদম সাইড ব্যাগে চলে আসে, আর খুলে দিলে ব্যাগের ট্রলি আছে, জিনিসপত্র ভরে টেনে নিয়ে যেতে ভীষণ সুবিধে। আজ তো জমিয়ে শপিং হবে। পাকিস্তান থেকে আমি কিনলাম একটা লেদার জ্যাকেট আর একটা স্টোল। খুব ভালো প্রাইসে বার্গেনিং করে কেনা হয়েছে, কারণ আমার সাথে যারা আছে তারা বার্গেনিংয়ে ভীষণ এক্সপার্ট। সরি, সেই ভিডিও করা হয়নি, কারণ এতটাই আমরা কেনাকাটাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই কোন জ্যাকেটটা কিনলাম তার আর ভিডিও করা হয়নি। কিন্তু খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে সেই জ্যাকেট আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর তার দাম কত লেগেছে বলেছিল তো 400 450 দিরাম, কিন্তু 125-এ আমি আমার লেদার জ্যাকেটটা কিনেছি। তার মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 2500 টাকা মতো। এখন আমরা ঘুরছি সিরিয়াতে। সিরিয়া দেশের ড্রেস বেশ, তাদের ব্যবহার্য জিনিসপত্র সেসবই ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছি। প্রত্যেকটা প্যাভিলিয়নে তাদের নিজেদের কালচারের নাচ গান, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল একটু মুখটা চললে যেন ভালো হয়, আমাদেরও ওই বাচ্চাদের মতো অবস্থা। তাই প্রীতি তার ব্যাগ থেকে ছোলে ভাজা বার করে দিল।
तो यार मैं भी हर बार लेती लेती हूँ।
দু রকমের গোলাপ ফুল, নানা ধরনের ফুলের ক্লিপ, ক্লিপ দু চারটে কিনেই ওরা দেখছি আমায় ডাক দিচ্ছে। এখানে বসে আছে এক নতুন ফ্লেভারের আইসক্রিম নিয়ে।
लिया था। हाँ हाँ,
চলুন এবার আইসক্রিমটা টেস্ট করা যাক।
गिर रहा है, गिर रहा है, गिर रहा है, गिर रहा है, पकड़ पकड़ पकड़। आ ये मैंगो मैं ले रही हूँ। हाँ।
ले लो।
इसके पास नेल्स भी कितने क्यूट है।
क्या खा रहे हो? क्या है?
Red guava.
अच्छा है खाने में? मतलब
থাইল্যান্ডে মনিকা দেখছি ফ্রুটসের শপিং করছে। কেমন খেতে এই ফলগুলো জানা নেই, তাই আমরা একটা মিক্স ফ্রুটের প্যাকেট নিয়ে নিলাম, 25 দিরাম। চলুন এবার এখানের দেশের ফলগুলো ঠিক কীরকম খেতে সেটা একটু টেস্ট করে নিই। এর মধ্যে আছে অনেক রকম fruits, red guava, jackfruit, orange, pineapple, mango, আরও অনেক কিছু যেগুলো খুব একটা চিনে উঠতে পারছি না,
मैंगो क्या टेस्टी है यार।
तो उस पे गुआवा पे लगता है।
খেয়ে বুঝতে হবে কেমন লাগছে।
मीठी कैरी है।
बहुत अच्छा टेस्ट है।
क्या यार मीठी कह रही है।
হাঁটতে হাঁটতে যখনই আমরা ক্লান্ত হয়ে পড়ছি তখনই কোনো একটা প্যাভিলিয়নে কিছু খাবার নিয়ে বসে যাচ্ছি। নতুন নতুন খাবারও টেস্ট করা হচ্ছে, তার সাথে চলছে এখানকার কালচারাল প্রোগ্রাম। থাইল্যান্ডের নাচ গান শুরু হলো, সেটাই বেশ কিছুক্ষণ বসে মুগ্ধ হয়ে দেখলাম। প্রথমবার বন্ধুদের সাথে এভাবে একা একা ঘোরাটা ভীষণভাবে উপভোগ করছিলাম। কোনো তাড়া নেই, বাড়ি ফেরার তাড়া নেই। বাচ্চারা থাকলে বাচ্চাদের ঘুম পেয়ে যাচ্ছে, তাদের খিদে পাচ্ছে, তারা কোথায় ভিড়ে হারিয়ে নিয়ে যায়, সেসব দেখতে দেখতেই সব ঘোরা আমাদের এভাবেই কেটে যায়। সুপ্রিয়া আর রিচা খুঁজে নিয়ে এলো আরেকটা নতুন ধরনের আইসক্রিম। এর মধ্যে আছে থাইল্যান্ডের ম্যাঙ্গো আর স্ট্রবেরি, একদম অন্যরকম। উফ, যা ছিল না আইসক্রিমটা, অসাধারণ। থাইল্যান্ডে আপনারা ঘুরতে গেলে কিন্তু এই আইসক্রিমটা খেতে ভুলবেন না। এখন আমরা জাপানে, আর এই লেডিটি খুব সুন্দরভাবে বিক্রি করছেন জাপানি কফি। যদিও বা কফি আজকে টেস্ট করা হলো না, চলুন আগে যাই। জাপানের সবথেকে ফেমাস হলো জাপানি চিজ কেক, তা কিন্তু দারুণ স্বাদ। আমার বাচ্চাগুলো এলে সবসময় এই চিজ কেকের জন্য বড্ড বায়না করে। এখন আমরা আফগানিস্তানে। আফগানিস্তানের কার্পেট, সোয়েটার, জ্যাকেট এবং পাকিস্তানেরও carpet, sweater, jacket, salwar kurti, ঘাগরার piece, এগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। যাই দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছে।
And how much is this box?
60 for one box.
60.
ये क्या है? Mix herbs क्या?
Tea, rose and saffron.
Yes.
Tea rose and saffron.
এই Herbal টিটা কিন্তু দারুণ ছিল।
ये देखिए भी कपड़े वाला भी अच्छा है।
আর একটু এগোতেই দেখতে পেলাম কুল। এবছর এখনও কুল খাওয়া হয়নি, তাই ছোট বড় নানা রকম কুল দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম। একটা প্যাকেটে আছে 500 গ্রাম, 500 গ্রামের দাম নিল 10 গ্রাম, মানে ওই 220-30 টাকা মতো। এখন চলে এসেছি আমরা আফ্রিকাতে, আফ্রিকান প্রোডাক্ট কিনবো বলে। এটা গত কয়েক বছর ধরেই ইউজ করছি, তাই এবার আমার এই বন্ধুদেরকেও নিয়ে চলে এলাম। এখানে shea butter cream, body scrub, body soap, এর কোয়ালিটি অসাধারণ। একবার ইউজ করলে বারবার আপনি এটা ইউজ করতে চাইবেন। এর মধ্যেই দেখতে পেলাম ফায়ার ওয়ার্ক। কৃতির হাতে লাগিয়ে স্ক্রাবিংটার এখন টেস্টিং চলছে যে কতটা কার্যকরী। এই দেখুন, ধোয়ার পর দেখুন কতটা
बिफोर आफ्टर में फर्क दिख रहा है बहुत। वाओ।
बहुत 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 फर्क दिख रहा है यार।
ফারাক দেখাচ্ছে। আমি সব দিনই আসি আর দেখি যে আফ্রিকান প্যাভিলিয়নে সব থেকে বেশি ভিড় থাকে, কারণ এখানের নানা ধরনের হাতের কাজের ব্যাগ, উডেন ঘর সাজানোর ডেকোরেশনের জিনিস আর এই ধরনের কসমেটিক, তার জন্য আফ্রিকা কিন্তু ভীষণভাবে ফেমাস।
আফ্রিকাতে শপিং শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। প্রথমে আমরা নিয়ে নিয়েছি ভেজ একটা কোরিয়ান ডিশ। প্রথমবার খাচ্ছি, খাবারের নামটা বলতে পারলাম না কারণ নামটা বড়ই জটিল ছিল। ছিল এর মধ্যে রাইস, নুডলস, পাস্তা আর নানা রকমের ডাল। খাবারটা বেশ ভালোই ছিল, কিন্তু ইন্ডিয়ান খাবার না খেলে মন ভরে না, তাই ইন্ডিয়ার দিকে চলে এলাম। নিয়ে নিলাম বেশ কিছু খাবার দাবার, সেরে নিলাম আমাদের ডিনারটা। পাওভাজি, স্যান্ডউইচ, নুডলস আর ধোসা সবাই মিলে একসাথে শেয়ার করে খাওয়ার মজাটাই আলাদা। আজকের মতো global village সফর আমাদের এখানেই শেষ হলো। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। দুবাইয়ের জীবনযাপন নিয়ে আবার ফিরে আসবো আপনাদের সামনে।